এসব জাল ফেলে উন্মুক্ত জলাশয় থেকে একসময় প্রচুর মাছ পাওয়া যেত। নিজেদের খাবারের মাছ রেখে বাকিটা বিক্রি করে টাকা পাওয়া যেত। উন্মুক্ত জলাশয়ে এখন মাছ পাওয়া কঠিন। পানি দূষণের কারণে মাছের বংশ বৃদ্ধি হচ্ছে না। তবুও শখের জেলে বসে নেই, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছের সন্ধানে। জীবনে এভাবে মাছ ধরেছেন এমন অভিজ্ঞতা অনেকেরই আছে, আমারও আছে। সেসব এখন ইতিহাস। হাত জাল, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা পেশাদার জেলে এখন আর নেই বললেই চলে। মাছ এখন বৈজ্ঞানিকভাবে ঘিরে চাষ করা হচ্ছে। ঘেরের সেসব মাছ থেকে আসছে বৈদেশিক মুদ্রা। দেশীয় চাষি তাদের ভাগ্য এবং ভোক্তার পুষ্টি তথা আমিষের চাহিদা মিটছে এসব মাছের থেকে। চাষের মাছ লাভজনক। নদী বা উন্মুক্ত জলাশয়ের দূষণ এবং ছোট পোনা নিধন বন্ধ করা গেলে এখানেও আসবে সুদিন। ঝাঁকি জাল এখনও বাংলাদেশে অনেক জনপ্রিয়। বিস্তৃত নদী, নালা, খাল, বিল মাছের প্রধান উৎস। পৃথিবীতে মাছ চাষেও বাংলাদেশ অনেক এগিয়ে আছে। যেহেতু মাছ আছে, জলাশয় আছে, জালও আছে, জেলে আছে, আছে জেলেদের জীবন ও জীবিকার অফুরন্ত সুযোগ। মাছের উপর নির্ভরশীল বাঙালি, মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া আমাদের একদিনও চলে না। উন্মুক্ত জলাশয়ে আরও বেশি মাছ যাতে তাদের বসবাসের উপযুক্ত মনে করে, সেভাবেই পরিকল্পনা করা উচিত, সেভাবেই ব্যবস্থা নেওয়া উচিত কর্তৃপক্ষের। আমরা আবার সুদিন ফিরে পেতে চাই আমাদের।